মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দুই বাংলার ইতিহাসে এক বিরল রেকর্ড গড়ল শাকিব খানের নবাব ছবিটি। একদিনে এক হলে 4,65,000 টাকার টিকিট বিক্রয় করে রেকর্ড গড়ল নবাব, যা এর আগে কেউ চিন্তাও করতে পারেনি, তা সম্ভব করে দেখালো বাংলার কিং খান। এ বিষয়ে জাস্ট মাল্টিমিডিয়ার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টও দেওয়া হয়েছে। অন্যদিকে নবাব ছাড়াও ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের আরও একটি ছবি রাজনীতি। দেশের 164টি সিনেমা হলে বর্তমানে চলছে সাকিবের ছবি। এর মধ্যে 124টি সিনেমা হলে চলছে নবাব। গত বছর ঈদে মুক্তি পায় শাকিব খানের আরেকটি যৌথ প্রযোজনার ছবি শিকারি। সেই বছরের মধ্যেও শিকারি ছিল ব্যবসা সফল ছবি। এবছর নবাব আগের ছবি শিকারি ছবিকে ছাপিয়ে যাবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। রাজধানী মিরপুর সনি সিনেমা হলের ম্যানেজার আব্দুস সামাদ বলেন, ঈদের থেকে ছবি হাউসফুল যাচ্ছে, আশা করি 8 থেকে 10 দিন ছবিটি এভাবেই চলবে। দর্শকও ছবিটি ভালোভাবেই মন্তব্য করছে, সাকিবের প্রশংসা করছে সবাই। আমার মনে হয় এই ছবিটি শিকারি ছবিকে ছাড়িয়ে যাবে, নিজেকে ছাড়িয়ে শক্ত অবস্থানে চলে যাচ্ছে সাকিব। গত বছর ছবি শিকারি দিয়ে সামাদ বলেন, শিকারি ঈদের 2 দিন ছিল মারমার কাটকাট আর হাউসফুল ছিল 4 দিন, কিন্তু এই ছবিটি চলছে আজ তৃতীয় দিন, এখনো ছবিটি হাউসফুল আর মারমার কাটকাট। মনে হচ্ছে আরো কয়েকদিন এভাবেই চলবে ছবিটি। হল মালিকের কথা হয়েছে এ ব্যাপারে, আমরা ছবিটি টানা 2 সপ্তাহ চালাবো। দর্শক, গত বছর সাকিবের শিকারি ছবিকে এবার নবাবও পার করে দিবে। দর্শক, এখনো চলছে টিকিটের ক্রাইসিস এবং ছবিটি এখনো হাউসফুল। দর্শক, আপনারাও যদি নবাব ছবিটি না দেখে থাকেন তাহলে এখনই যে ছবিটি দেখে নেন। সাকিবের সম্পর্কে সকল update news জানার জন্য আমাদের Media Report চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।